আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর শরীরটা যে বলছিলাম খুবই খারাপ, খুবই খারাপ, এত পরিমাণে শরীরটা খারাপ সেটা বলার ভাষাই আমার নেই। আমার বুক পিঠ ব্যথায় দম আটকায় যাচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না, প্রচুর আকারে কষ্ট হচ্ছে। তারপরে এত কষ্ট নিয়ে রান্নাবাড়ি করলাম, আপনাদের সঙ্গে তো সেগুলি শেয়ার করব, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকলে দেখতে পাবেন। আর সবাই আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই তো এত কষ্ট করে রান্নাবাড়ি করতেছি, কে আসতেছে সবাই বলবেন যে কে আসতেছে, তাকে দেখালেন না কেন, ভিডিওতে নিয়ে আসলেন না কেন। সে ভিডিওতে আসে না ভাই, সবাই তো আর ক্যামেরার সামনে আসতে পারে না, ওই জন্য ক্যামেরাতে নিয়ে আসাও যাবে না। তো যাই হোক, আমরা তো ক্যামেরাতে আসি যেহেতু, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। আর আজকে কী করছি সেটা দেখতে থাকুন। এই তো বলছিলাম মেহমান আসবে, মেহমানের জন্য কি কি ছোট্ট করে আয়োজন করেছি সেটা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। অল্প কিছু আয়োজন, তো মিষ্টি দিয়ে শুরু করি। তো এখানে রান্না করা হয়েছে ফিরনি, তো ফিরনি রান্না করা হয়েছে এখানে। আর এখানে রান্না করা হয়েছে ডিম ভুনা। এগুলি কিন্তু সব আমার মেয়ের হাতের রান্না, একটাও আমি রান্না করিনি, সব কিছু রেডি করে দিয়েছি, মেয়ে রান্না করেছে। এখানে কিন্তু মুরগির মাংস রান্না করা হয়েছে। তো নিজেদেরই আপন মানুষ যেহেতু, ওই জন্য অল্প স্বল্প কিছু রান্না করেছি। আর এদিকে আলু ভাজি করা হয়েছে, যেহেতু বিরিয়ানি ভাত, আর এই তো আর সাদা ভাত করা হয়েছে। এগুলি ছিল আজকের মেহমানদের জন্য, এটুকু আয়োজন করেছি।
আর এখানে পোলাও করা হয়েছে, এই যে সাদা পোলাও আর সাদা ভাত। সবাই তো আর পোলাও খেতে পারে না, এই জন্য একটু পোলাও করছি সাদা, আর সাদা ভাতও করেছি। আর আজকের আয়োজন এগুলি ছিল।
যাই হোক, মেহমানটাকে খুব আপনজনা, কাছের একজন। তো যাই হোক, একটা মানুষই আসতেছে, এই জন্য রান্না করলাম অল্প কিছু। আর যেহেতু আমার তো এখানে তেমন কোনো জিনিসপত্র নাই, আর যেহেতু আমার সব কিছুই তো দিনাজপুরে, rajshahi তে তেমন কিছু নাই। যাই হোক, এই অল্প স্বল্প একটু আয়োজন করেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই অবশ্যই বলিয়েন না যে অল্প একটু রান্না করেছে আবার এটা ভিডিওতে শেয়ার করেছে। আমি কিন্তু এতদিন ধরে অনেক কিছুই করি, মেহমানরা আসলে কোনোভাবে কিন্তু কোনো কিছু শেয়ার করিনি। তো ভাবলাম যে যেখানে rajshahi তে সামান্য কিছু করেছি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাই হোক, আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো যাই হোক, এই তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব।